চমৎকার চমৎকার পেঁপে ধরেছে এই গাছে। দেখুন, সম্পূর্ণ গাছগুলো ছোট ছোট, অথচ ফলন খুব ভালো, দেখতে খুব ভালো লাগছে। আপন মনে দাঁড়িয়ে আছে গাছগুলো। চমৎকার চমৎকার গাছ, এই যে ছোট ছোট গাছ। এই যে আমি পেঁপে বাগানে ঢুকে গেছি, চমৎকার পেঁপে গাছ দেখুন, দারুণ দারুণ পেঁপে ধরে আছে গাছে। এই অঞ্চলের লোকেদের সবজি ছাড়া অন্য কিছু চিন্তাও করে না। এই যে পেঁপে দেখুন, পেঁপে, আহ ফ্যান্টাস্টিক। চমৎকার চমৎকার পেঁপে ধরেছে গাছে। অফ ফাইন, আল্লাহর নিয়ামত। ওহ, প্রাণ জুড়িয়ে যায়, ফসল দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর পেঁপে, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো চমৎকার চমৎকার পেঁপে। এজন্য আমি আরো হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে দারুণ পেঁপে। এজন্য এক টুকরো স্বর্ণের খেতে এলাম, পেঁপে নয় যেন স্বর্ণের ক্ষেত। এত পেঁপে আল্লাহর নিয়ামত যা ধরেছে গাছে, সত্যি চমৎকার, সত্যি চমৎকার, খুব ভালো লাগলো। দেখুন পেঁপের বাগান, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।